আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আপনাদের কাছে ফিলিং শেয়ারের জন্য বলতে পারি, আল্লাহ পৃথিবীর একটা পার্ট একভাবে দেখিয়েছিলেন, আমেরিকা, জাপান, দুবাই। যখন আফ্রিকার সফরে যাওয়ার পরে মনে হয়েছে যে এই জায়গাকে আমরা যে ট্রল করি, এইগুলো জায়গাকে নিয়ে আমাদের যে কনসেপ্ট, আফ্রিকার জঙ্গল, গালি দেই না প্রিয় ভাইরা আমরা, হ্যাঁ, উগান্ডা নিয়ে আমরা ট্রল করি, কিন্তু আমার যে ধারণা সেটি হচ্ছে রিয়াল মানুষের হাসি যদি দেখতে চান, মানুষের নেচার যেটা, মানবিকতার নেচার, এটার বহিঃপ্রকাশ যদি দেখতে চান তাহলে আফ্রিকায় যেতে হবে। মানুষ হাসে, ফেক হাসে না, দিল থেকে হাসে। কৃতজ্ঞতা, বিশাল সন্তুষ্টির কৃতজ্ঞতা। ও ভাই, আমার প্রিয় ভাইয়েরা, আমার প্রিয় অভিভাবকরা, একটা মাদ্রাসায় যাওয়ার পরে বেরিয়ে আসতেছি তো তারা খাচ্ছে। তা আমরা মনে করলাম যে রাত্রেবেলা এশার নামাজের পরে মনে হয় একটু হালকা নাস্তা টাস্তা করতেছে। জিজ্ঞাসা করা হয়েছে যে এটা যে খেলেন কি খেলেন? তো বলতেছে আমাদের ছয় জন করে বসছে, বিশ স্লাইসের একটা পাউরুটি আর হাতের মধ্যে চা অথবা হচ্ছে চিনির ঘোটানো পানি। প্রত্যেকে ভাগে পাইছে দুইটা, কেউ আড়াইটা, আর কেউ স্যাক্রিফাইস করলে তিনটা। এই ভাগ করে খেয়ে এটাই হচ্ছে তাদের রাতের খাবার। দুপুরে কি খাইছো? রাত্রে হালকা খেলে তার মানে দুপুরে কয়, দুপুরেও এইটা। টানা সাত দিন মাঝে মাঝে এইটা খেতে হয়। শুক্রবারে একদিন যদি গোশ আর কিছু রাইসের ব্যবস্থা হয় তাহলে খায়, না হলে ভুট্টা নাটা গুলায়া ওই আটা খায়। কিন্তু মুখগুলার হাসি, অন্তর ভরা প্রশান্তি, ওই দিন রাত্রে আমি আর খাইতে পারার জোগান নাই। ভিতরে এমন অস্থিরতা তৈরি করছে আমার বাচ্চারে খাওয়ানোর জন্য, আমাদের বোর্ডিংয়ে ব্যবস্থাপনার জন্য। কোনো একজন যদি বাপের বেটা থাকেন, আমি সহ হাত তোলেন যে জীবনে টানা একদিন তিন ওয়াক্ত পাউরুটি খায় কেবল থাকছি। কি জীবন, কি বাস্তবতা, কিন্তু কি হাসি খুশি মন তাদের। এটা নিয়ে তাদের শেকায়েত নাই, এটা তাদের দিলের প্রশান্তির জায়গা। এটা এক নম্বর পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট যেটা বলবো ভাই, আফ্রিকা মানে ময়লা ময়লা ভাবি না, আফ্রিকা ময়লা না, ওদের মতো পরিষ্কার পরিচ্ছন্ন ওই রকম অনুন্নত দেশ হিসাবে কেউ থাকতে পারে কিনা এটা চিন্তার বিষয়। রাস্তাঘাট, কোনো জায়গায় কলার খোসা, চিপস প্যাকেট, বোতল, আপনি মাইলের পর মাইল যাবেন খুঁজে পাবেন না। কি আশ্চর্য কথা। জামা কাপড়, বাচ্চাদের স্কুলের জামা কাপড় যদি আপনি দেখেন আপনি অ্যাস্টনিস্ট হয়ে যাবেন। কাদার উপর দিয়ে হেঁটে যাচ্ছে, চকচকা কালো জুতা, ধবধবা সাদা মোজা, এত পরিষ্কার। আমার বাচ্চারাও ঢাকা শহরে কাদা খুঁজে পায় না, ওদের জুতার মোজাও এত সুন্দর থাকে না। পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান তাদের থেকে নেওয়া আছে। কত বড় বড় আমরা গল্প দেই, আয় হায়, এই রাস্তা দিয়ে আসার সময় যাওয়ার সময় দেখবেন হরেন বেল, ও মা আপনারা পাগল বানায় ফেলছে। পুরা আফ্রিকায় থাকা অবস্থায় দশটা হর্ন শুনতে পাই নাই, তাও হর্ন যে দশটা শুনছি, বাঙালি ড্রাইভার যেহেতু আমাদের সাথে চালাচ্ছিল, উনি বাবা দিয়ে কয়টা হর্ন দিছে, ওরা দেয় নাই। হর্ন নাই, মানুষ কত সুন্দর করে চলতেছে, মনে করছেন জ্যাম নাই, জ্যাম আছে। এই মানুষগুলার সত্যকে গ্রহণ করারও মানসিকতা আছে। ওদের কাছে বিভিন্ন প্রজেক্ট নিয়ে বিভিন্ন জন গেছে, যাই তাদেরকে ধর্মান্তরিত করে ফেলছে। আমরা মুসলমানরা পিছায় আছি, আমরা যদি তাদেরকে ঠিকঠাক মতো দাওয়াত দিতে পারি, বাকি অংশগুলো ইসলামের দিকে চলে আসবে তারা, প্রিয় ভাইরা। সুতরাং আফ্রিকা, উগান্ডা, এইগুলা দেশ ভরপুর নিয়ামতের দেশ, সৌন্দর্যের দেশ, দেখার মতো সৌন্দর্যের দেশ এইগুলো। কিন্তু এমনভাবে তাদেরকে উপস্থাপন করে রাখা হয়েছে যে আমরা তাদেরকে একদম ব্যাকডেটেড বানায় রাখছি। বেরো বাইরা উপরে কালো, অন্তরটা সাদা, আর আমাদের উপরে সাদা, ভেতরটা কালো। এটা হচ্ছে বেসিক পার্থক্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে, আমাদের ভাইদেরকে, প্রত্যেককে ইমানের উপরে আসার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এগুলো বোঝার মতো তৌফিক দান করেন।